আপনাদের আজকের এই বিক্ষোভ কি জন্য করতেছেন? বিক্ষোভ কি জন্য?
যুবদলের যে পকেট কমিটি দেওয়া হয়েছে, এই পকেট কমিটি ত্যাগীরা স্থান পায় নাই। ত্যাগীদেরকে মূল্যায়ন না করার কারণে সাধারণ যুবদল, সাধারণ নেতৃত্ব লোকজন রাস্তায় নেমে পড়েছে। হাজার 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 নেতাকর্মী রাস্তায় নেমে পড়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সম্প্রতি রায়পুর উপজেলা যুবদলের কমিটি ঘোষণা হয়েছেন, সেই কমিটিতে ত্যাগীরা পদ না পাওয়ায় তারা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে রাস্তায় নেমে পড়েছেন। আমরা এখন কথা বলবো যুবদলের সাথে।
পিডা পিডা পিডা, এই সমস্ত কমিটি রায়পুর চলবে না। সারা জীবন আমরা ত্যাগ স্বীকার করছি, আমরা মামলা খাইছি, আমরা জেল খাচ্ছি। আমাদেরকে কমিটি না দিয়ে কাদেরকে টাকা খেয়ে কমিটি দেওয়া হয়েছে, এটার প্রতিবাদ আমরা চাই। এখন এই অবৈধ কমিটি আমরা মানি না, এই অবৈধ কমিটি আমরা মানি না। রায়পুরবাসী এই অবৈধ কমিটি মানে না।
প্রিয় দর্শক, আমরা দেখছেন যে কমিটি অবাঞ্ছিত ঘোষণা করে কমিটির একজন রয়েছেন, তিনিও রয়েছেন। আপনি একটু বলবেন যে এই কমিটি কেন আপনাদের কমিটিতে আছেন?
আমি এই কমিটি একটি ভুয়া কমিটি। এই কমিটি যারা এসেছে এদের মধ্যে
ম্যাক্সিমাম তারা আগামী দিনে বিগত দিনে আন্দোলন সংগ্রামের রাজপথে ছিল না, এরা এরা বহিরাগত। আমি এই কমিটি প্রত্যাখ্যান করি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কমিটি প্রত্যাখ্যান করে কমিটির বর্তমান নেতা যিনি রয়েছেন তিনি প্রত্যাখ্যান করেছেন এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন।
আমরা দীর্ঘদিন এই যুব দলের জন্য সংগ্রাম দিয়েছি, আমাদেরকে মূল্যায়ন করা হয় না। এখানে যারা দলের সাথে সম্পৃক্ত ছিল না তাদেরকে আমরা এই যুব দল থেকে প্রত্যাখ্যান করছি। আমরা এই কমিটি মানি না। আমরা রায়পুর উপজেলা যুব দল এই কমিটি প্রত্যাখ্যান করলাম।
আমরা
যুবদলের সভাপতি
করছি।
আমরা দেখেছি ছাত্রদলের নেতৃবৃন্দ নেমে আসছেন। এখন ছাত্রদলের উপজেলার সভাপতি উনি বলবেন যে এই কমিটির বিরুদ্ধে কেন বিক্ষোভ মিছিল করছেন।
এই কমিটিতে আওয়ামী লীগের দোসরদের অনুপ্রবেশ হয়েছে। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছিল তারা এই কমিটিতে নাই। তাই আমরা উপজেলা ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের সবাই আমরা এই কমিটিকে বিলুপ্ত করি, আমরা এই কমিটি মানি না এবং এই উপজেলায় এই কমিটি নিয়ে যারা আসবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই কমিটি না কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে নতুন কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে যুব দলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সবাই মাঠে পড়ে নেমেছেন। আমরা এখন কথা বলবো।